দাদা, শরীর কেমন?
কেমন লাগছে?
দাদা, আপনার শরীর কেমন?
Birbhum এ ফিরে Anubrata Mondal দেখতে পাচ্ছেন যে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি Anubrata Mondal কি বলছেন, মুখে তো হাসি। এলিনা,
Birbhum এর অভিভাবক এবং তাকে দেখতে
অনুব্রতদা, কেমন লাগছে এই উচ্ছ্বাস
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
আপনাকে ঘিরে বোলপুরের মানুষ,
ঠিক আছে, ঠিক আছে।
কি বলবেন অনুব্রতদা, দেড় বছর পরে ঘরে ফেরা?
দিদি আস দিদি আসছে, আজকে দিদি আসছে। আমি বোলপুরবাসীকে জানাই স্বাগত, শারদীয়ার স্বাগত।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন আজকে আপনার জেলায়।
দিদিকে আমি মুখ্যমন্ত্রী নয়, আমার দিদি, দিদিকে আমি স্বাগত জানাই এবং শারদীয়ার স্বাগত, প্রত্যেক মানুষকে শারদীয়ার স্বাগত।
দেখা করবেন আজকে? আজকে দেখা করবেন?
শরীরের পক্ষে না, দেখবো দেখবো চেষ্টা করে
দিদির সাথে দেখা করবেন?
দেখবো চেষ্টা করে।
দেখা করবেন?
এলিনা, এলিনা আমরা দেখতে পাচ্ছি সেই ছবি সরাসরি, যেখানে Anubrata Mondal তার নিজের বাড়িতে পৌঁছলেন এবং বোল বোলপুরে এই নিচুপট্টির এই বাড়ি হয়তো অপেক্ষা করছিল, কর্মী সমর্থকরা প্রত্যেকে অপেক্ষা করছিল এবং সেখানে পৌঁছে গিয়ে আবার শারদীয় শুভেচ্ছা পর্যন্ত জানান Anubrata Mondal. কিন্তু এখানে আসার আগে যখন দমদম বিমানবন্দরে পৌঁছন তিনি একেবারে কাক ভরে সকাল সকাল, ঠিক সেই মুহূর্তের ছবিটাও একবার দেখাবো আপনাদেরকে। তবে তার আগে এলিনার সঙ্গে আমরা কথা বলে নিই। আমরা এলিনা দেখতে পাচ্ছি যে যেখানে প্রত্যেকে অপেক্ষা করেছিলেন সেই জায়গা, অর্থাৎ নিজের বাড়িতে পৌঁছলেন Anubrata Mondal.
এলিনার সঙ্গে অবশ্যই কথা বলবো, তবে এই মুহূর্তে এবার মনোরঞ্জনের সঙ্গে আমরা কথা বলিনি। মনোরঞ্জন, বারবার একটাই কথা আমরা জিজ্ঞাসা করছি, কারণ সেটার দিকে প্রত্যেকে নজর রয়েছে। এই মুহূর্তে বোলপুরের ছবিটা, যেখানে তার বাড়িতে পৌঁছলেন Anubrata Mondal দীর্ঘ কয়েক বছর পর।
দেখো তোমায় একটু দেখাবো, আমার ভিডিও জার্নালিস্ট দেখাচ্ছে, দেখো পুরো ব্যারিকেড করে দেওয়া হয়েছে, কারণ আর কিছু সময়ের অপেক্ষা, তারপরে কিন্তু Anubrata Mondal নিচুপট্টি বাড়িতে আসবেন, মেয়েকে নিয়ে তিনি আসছেন এবং যেখানে তার গাড়ি আসছে, যত বাড়ির দিকে এগিয়ে আসছে ততই কিন্তু তৃণমূল কর্মী সমর্থকদের ভিড়। তুমি শুনতে পাচ্ছ যে উলুধ্বনি শঙ্খধ্বনি হচ্ছে, আবির দেখো আমার ভিডিও জার্নালিস্ট দেখাচ্ছে, আবির কিন্তু ইতিমধ্যে বাড়ির খুব কাছে চলে এসেছেন Anubrata Mondal, বাড়ির খুব কাছে চলে এসেছেন Anubrata Mondal. আর সময়ের অপেক্ষা, আর সময়ের অপেক্ষা, তারই মধ্যে কিন্তু তিনি পৌঁছে যাবেন। পুলিশের দেখো, পুলিশ ভিড় সামলাতে কার্যত হিমশিম খাচ্ছেন এবং তোমায় বলে রাখি একদম হিমশিম খাচ্ছেন পুলিশ ভিড় সামলাতে, তুমি দেখতে পাচ্ছ, এবং প্রচুর মানুষের ভিড়, প্রচুর তৃণমূল কর্মী।
একদমই, অর্থাৎ একেবারে বাড়ির কাছাকাছি এগিয়ে, বারবার আমরা বলছি যে বাড়ির একেবারে কাছের ছবিটা আমরা দেখবো। তুমি থাকো আমাদের সঙ্গে, তবে এলিনাও রয়েছেন আমাদের সঙ্গে। এলিনা, তুমি যেখানে রয়েছো সেখান থেকে আর বাড়ি কত দূর, অর্থাৎ কনভয় গাড়ি এই মুহূর্তে কোথায় পৌঁছালো? হয়তো কিছু মুহূর্তে অপেক্ষা এলিনা।
একেবারে পিউ, দেখো এই মুহূর্তে Anubrata Mondal এর গাড়ি তুমি বুঝতে পারছো নিচু পট্টি দিয়ে তার বাড়ির একেবারে কাছাকাছি রয়েছে কনভয়। আর কিছুক্ষণের মধ্যেই তিনি গাড়ি থেকে নামবেন। তবে গাড়ি থেকে নামার আগে যে ছবিটা আমরা দেখাচ্ছিলাম যে কিভাবে কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ফেটে পড়েছে বোলপুরে, রাস্তার মাঝে মাঝে প্রচুর মানুষের ভিড়, কেউ কেউ মালা দিয়ে, কেউ কেউ ফুল দিয়ে তাকে স্বাগত জানাচ্ছেন। তোরণে Anubrata Mondal এর নাম লেখা আমরা বারবার, একটু আগেও আমরা কথা বলেছি Anubrata Mondal এর সঙ্গে, তিনি জানিয়েছেন দিদি রয়েছে সঙ্গে এবং দিদিকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে তিনি আজকে বাড়ি ফিরছেন। শরীর সুস্থ থাকলে আজকেই তিনি দিদির সঙ্গে দেখা করবেন, এমনটাও জানিয়েছেন Anubrata Mondal. এই মুহূর্তে বাড়ির একেবারে কাছাকাছি Birbhum এর বেতাজ বাদশাহ, যাকে ঘিরে এই মুহূর্তে তৃণমূল কর্মী সমর্থকদের উচ্ছ্বাস। গরু পাচার মামলায় গতকাল তিহার থেকে জামিন পেয়েছেন Anubrata Mondal, মেয়ে সুকন্যা মণ্ডলকে নিয়ে। এই মুহূর্তে প্রচুর মানুষের ভিড়, যে ছবি আমরা দেখাচ্ছি, সবুজ আবির খেলা হচ্ছে বোলপুরের নিচু পট্টিতে। বাড়ির থেকে আর কয়েক মিটার মাত্র দূরে রয়েছেন Anubrata Mondal, সঙ্গে কন্যা সুকন্যা মণ্ডল, তিনিও গাড়িতে বসে রয়েছেন আমরা দেখতে পেলাম। এবং তুমি দেখতে পাচ্ছ কয়েক হাজার মানুষের ভিড় এই মুহূর্তে।
বোলপুরে Anubrata Mondal এর ফেরা নিয়ে এই মুহূর্তে Birbhum এ সাজো সাজো রব। আজকে তিহার থেকে দেড় বছর পরে ঘরে ফিরলেন Anubrata Mondal. এই মুহূর্তে বাড়ির পথে রয়েছেন তিনি, আর কিছুক্ষণের মধ্যেই বাড়িতে নামবেন Anubrata Mondal এবং তাকে ঘিরে কর্মী সমর্থক।
একেবারে ঠিক তাই। এবং এতগুলো বছর পর যখন তিনি ফিরলেন তখন মানুষজন কি বলছেন তাই এই প্রত্যাগমনের বিষয়টিকে কেন্দ্র করে আমরা একবার সেই বিষয় নিয়ে জানবো মনোরঞ্জনের কাছ থেকে। মনোরঞ্জন।
হ্যাঁ দেখো, একদমই সাজো সাজো রব যে কথা তুমি বলছিলে, আমি একটু সুকন্যার মামার সাথে কথা বলবো। বলছি দীর্ঘদিন পর ভাগ্নি এবং Anubrata Mondal দুজনেই বাড়ি ফিরছেন, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ঠিক একদম দুর্গাপুজোর ঠিক আগের মুহূর্ত,
হ্যাঁ, এই মুহূর্তে আসছে এবং দুর্গাপুজো দেখবো ভাগ্নির সঙ্গে আমরা।
এই যে এত মানুষের উচ্ছ্বাস, এখনো Anubrata Mondal বেতাজ বাদশা।
হ্যাঁ হ্যাঁ, এখনো এখন ওর মধ্যে Birbhum এর বাঘ, Birbhum এর বাঘ।
দেখো Anubrata Mondal এর যিনি শ্যালক তিনি বলছেন যে খুব ভালো লাগছে এবং ঠিক দুর্গাপুজোর ঠিক পাক মুহূর্ত ফিরে আসছেন এবং তার ভাগ্নির সাথে অর্থাৎ Anubrata Mondal এর কন্যা সুকন্যা তিনিও আসছেন। স্বাভাবিকভাবে কিন্তু তার পরিবার খুশি, তার পরিজনেরা খুশি এবং যেভাবে দেখো ভিড় জমেছে ব্যাপক তৃণমূল কংগ্রেস কর্মীরা, এই যে নিচুপট্টির এই বাড়িটা কিন্তু কার্যত অক্সিজেন পেয়ে গেল। ঠিক যেদিন তিনি গ্রেপ্তার হয়েছিলেন দু বছর আগে, তখন কিন্তু ঠিক এই রকমই একটা বাদল দিন, অর্থাৎ মেঘাচ্ছন্ন দিন ছিল, কখনো ঝিরঝির বৃষ্টি হচ্ছিল, আজকেও কিন্তু মেঘাচ্ছন্ন। এবং দেখো একদম একদম এসে পৌঁছে গেছে। পুলিশের তৎপরতা থেকে আমরা বুঝতে পারছি যে খুব দ্রুত কিন্তু এখানে পৌঁছে যাবেন। আসলে অনেকটা চলে এসেছেন, আর কয়েক মিটারের দূরত্ব, কিন্তু আসতে অনেকটা সময় লেগে যাচ্ছে। তৃণমূল কংগ্রেসের ভিড়ে, কর্মী সমর্থকদের ভিড়ের মাঝে কিন্তু তিনি আটকে পড়ছেন, বারবার তিনি আটকে পড়ছেন। আমার ভিডিও জার্নালিস্ট প্রসূন সেই ছবিটা কিন্তু বারবার তুলে ধরছে এবং তুমি দেখতে পাচ্ছ, তুমি আওয়াজ শুনতে পাচ্ছ, শাঁখের আওয়াজ, শঙ্খধ্বনি হচ্ছে, উলুধ্বনি হচ্ছে, এ সবুজ আবির খেলা হচ্ছে এবং পুলিশ কিন্তু তৎপর, ভিড় সামাল দিতে কার্যত হিমশিম খাচ্ছে পুলিশ। এই অবস্থাতে Anubrata Mondal কে বাড়িতে ঢোকার আগেই তার হাতে পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য তার শ্যালক তিনি দাঁড়িয়ে রয়েছেন। অর্থাৎ যে অপেক্ষা, যে এতদিন যে Anubrata Mondal এবং তার মেয়ে সুকন্যা মণ্ডল তারা যে বাড়ি ছাড়া ছিল এবং তারা জেলবন্দি ছিল, স্বাভাবিকভাবেই কিন্তু তিনি জেল থেকে ছাড়া পেতেই উচ্ছ্বাস, উন্মাদনা এবং সে বিজে যে তোমার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে বারবার সেটা প্রকাশ পাচ্ছে। কেউ আবির নিয়ে সকাল থেকে এসে হাজির হয়েছিলেন, কেউ ফুল ফুল নিয়ে হাজির হয়েছিলেন, কেউ Anubrata Mondal এর ছবি নিয়ে হাজির হয়েছেন এবং দেখা যাচ্ছে গাড়ি দেখা যাচ্ছে, কিন্তু সেই গাড়ি পৌঁছতে অনেকটা সময় লাগছে, কারণ গোটা রাস্তার দুপাশ জুড়ে কার্যত তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের ভিড়, ভিড়ে ঠাসা একদম। আমি।